অবৈধ উচ্ছেদ, অবৈধ উচ্ছেদ, অবৈধ উচ্ছেদ। আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা। অবৈধ উচ্ছেদ। দুনিয়ার হরিজন, দুনিয়ার হরিজন, অবৈধ উচ্ছেদ, অবৈধ উচ্ছেদ, দুনিয়ার হরিজন, অবৈধ উচ্ছেদ।
আমাদের দাবি আমাদের পূর্ণ বাসস্থান দিতে হবে, আমাদের উচ্ছেদ চলবে না। এই যে আমরা রাস্তায় আজকে মা বোনেরা রাস্তায় আছি, স্কুল কলেজ বাদ দিয়ে, কেন আমাদের ভূমি আমাদের মাটি আমরা কেন ছাড়বো? আমাদের সবকিছু থেকে বঞ্চিত করা হচ্ছে। এই যে আমাদের ছোট ছোট ভাই বোনেরা লেখাপড়া বাদ দিয়ে আমরা আজকে রাস্তায় নেমেছি, আমাদের মাটি আমাদের ভূমির দাবিতে আমাদের পূর্ণ বাসস্থান না দিয়ে আমাদের উচ্ছেদ করা হচ্ছে। কেন হচ্ছে? আমরা সবকিছু থেকে বঞ্চিত হইতেছি কেন? আমরা স্কুল কলেজে লেখাপড়া করি।
যদি আপনাদের এই দাবি না মানা হয় সেক্ষেত্রে আপনারা কি করবেন?
আমরা দুনিয়ার আমরা যত হরিজন আছি আমরা হরিজন সব একত্র হব, এক হব, এক হয়ে আমরা আন্দোলন করব।
দুষ্কৃতী, কিছু দুষ্কৃতী লোক এই বিষয়ে এলজিটির সাথে একজোট হয়ে কিছু অসৎ লোক টাকার বিনিময় আমাদের হরিজনদের জীবন নিয়ে ছিনিমিনি করছে। ছোট ছোট লোকজন বাচ্চাদের ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি খেলছে।
কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি পুনর্বাসন এবং ভেজাল মুক্ত জায়গা, যে জায়গা ভেজাল নেই সেখানে মামলাবিহীন জায়গায় যেন বিল্ডিংটা করা হয়, যেন বিল্ডিং এর কাজ শুরু হওয়ার পরে ছয় মাস পরে বন্ধ না হয়ে যায়। এইভাবে চিটাগাঙ্গে হয়েছে, তারা সরিয়ে দিয়েছেন আমাদের হরিজন সম্প্রদায়ের আরো বিভিন্ন জায়গায়। বিল্ডিং এর কাজে পিলার গাড়া হয়েছে, তারা সরে গেছে, তাদের এখন পর্যন্ত কোনো আশ্বাস হয়নি ফিরে আসার জন্য, কোনো সুব্যবস্থাও কেউ করছে না। আমরা আজকে পুরাতন হরিজন কলোনি আমরা যদি সরে চলে যাই, কালকে যদি ওখানে বিল্ডিং না করতে পারেন তাহলে আমরা যাব কোথায়? এর জন্যই আমি জেলা প্রশাসক মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি। আপনি টাঙ্গাইলের জেলা প্রশাসক, টাঙ্গাইলে আপনার সর্বোচ্চ ক্ষমতার মালিক, সকলের মা আপনি, আপনি আমাদের দিকে দৃষ্টি দিয়েছেন, আমরা যেন পুনর্বাসন পাই। আমরা আর কিছু আমাদের দাবি নেই, আমাদের পুনর্বাসন হবে, আমরা আনন্দ সহিত আমরা সেখানে চলে যাব। আপনি বহুতল বিল্ডিং করেন, আর সেটা হবে প্রশাসনের মাধ্যমে, যেন সেখানে কোনো চোর দালাল কেউ যেন ঢুকতে না পারে।
সে বিল্ডিংটা করে, এটাই আমাদের প্রাণের দাবি। এখন আমরা জেলা প্রশাসক মহোদয়ের কাছে স্মারকলিপি নিয়ে যাচ্ছি।